toofan move থেকে আরও একটি লিকুইড ফটোতে Shakib khan, তাই তার বিস্তারিত জানতে একটা মতো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, একের পর এক লিকুইড ফটো দিয়ে বেশ আলোচনা হচ্ছে তুফান মুভিটা নিয়ে। এতে মুভিটার হাইপ বাড়ছে না কমছে সেটা দর্শকদের উপর ছেড়ে দিলাম। এই লিকুইড ফটোগুলো একদম মিলে যাচ্ছে রণবীর কাপুর অ্যানিমেল মুভির সাথে। একটা মুভির সাথে আরেকটা মুভির পোশাক মিলে যেতে পারে, এটা নিয়ে তেমন কোনো সমস্যা নাই। আশা করি নতুন একটা কাহিনী নিয়ে নতুন মুভিটাই রিলিজ হবে। আর এদিকে গ্যাংস্টার লোকে সাকিবের আগের অনেক সিনেমাতে অভিনয় করেছে, কিন্তু তুফান সেগুলোকে যেন ছাপিয়েই গেছে। আগেই জানা গেছিল 90 দশকের গ্যাংস্টারের গল্প নিয়ে গড়ে উঠেছে কাহিনী। দৃশ্যতে শাকিব খানের পোশাক, গাড়ি ও অন্যান্য কিছুতে দেখা গেছে সেই সময়ের ছাপা। টিজারে পাওয়া গেছে চঞ্চল চৌধুরীকে, তার মুখের সংলাপটি লুফে নিতে পারেন শ্রোতারা। টিজারে প্রথমে শাকিব খানের কণ্ঠে কিছু সংলাপ শোনা যায়, যেখানে তুফানের ভয়ঙ্কর রূপের বর্ণনা পাওয়া যায়। অ্যাকশনকে প্রধানত দিয়ে বানানো হয়েছে টিজারটি। প্রিয় দর্শক, তুফান সিনেমাটি দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড জানিয়ে দিন ভিডিওর নিচে কমেন্ট বক্সের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।